হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে বসন্ত পঞ্চমীর দ্বিতীয় দিন, মানে সরস্বতী পুজোতে এবার দুদিন পড়েছে। আর এই দেখো ছোট্ট সরস্বতী ঠাকুর, আমাদের ছোট্ট সায়ন্তিকা সকাল সকাল পুজো দিয়ে, আজকে ভোরবেলা উঠছিস না? ভোরবেলা পুজো হয়েছে, ভোরবেলা 6টার সময় উঠে পুজো দিয়েছে, ওদের বাড়িতে পুজো হয়েছে। তারপরে এই দেখো রেডি হয়ে চলে এসেছে আমার বাড়িতে। লাভলি আন্টিকে দেখাতে, হ্যাঁ বলছে লাভলি আন্টি আমি সাজুগুজু করেছি, দেখো আমাদের ছোট্ট সায়ন্তিকাকে কি সুন্দর লাগছে, কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। তো এই যে ছোট্ট সায়ন্তিকা তো রেডি হয়ে চলে এসেছে, এখন ঠাকুর দেখতে যাবে। দাঁড়া, এখন ঠাকুর দেখতে যাবি দাদার সাথে। দেখো চোখে আইলাইনার দিচ্ছে, চোখটা বন্ধ কর, হ্যাঁ আইলাইনার দিয়ে সাজুগুজু করে, হাতে আবার ব্যাগও আছে। এই দেখো ব্যাগে টাকা আছে, ও লিপস্টিক দিছো, ও লিপস্টিকও দিছো, হ্যাঁ টিপ দেখো লিপস্টিকও দিছে। তো এই যে আমাদের ছোট্ট সায়ন্তিকা রেডি। এবার আমার মেয়েও আজকে বেরোবে ঠাকুর দেখতে। আর এখন আমার রান্না বান্না হয়নি, বেলা বাজে 12টা বেজে গেছে। তো চলো এদের একটু এখন, আজকে তো ওদের দেখতে দেখতেই আমার সময় পেরিয়ে যাবে, রাস্তায়ও সবাই সেজে গুজে বেরিয়েছে। তো চলো, গতকালও শাড়ি পরেছিল, আবার আজকেও, তাই না? তো চলো বন্ধুরা দেখি আর কে কি রেডি হয়, আমার মেয়েও রেডি হবে, আর রান্না বান্নাটাও শুরু করি। এই যে আমার মেয়ে রেডি, এখন বেরোচ্ছে, বাজে দুটো বাজে। এই রান্না করতে করতে এখন মেয়েকে রেডি করলাম, না রেডি মানে শুধু শাড়িটা একটু পিন করে দিচ্ছি। এখন তো বড় হয়ে গেছে, এখন নিজে নিজে রেডি হয়, এখন মায়ের দরকার নেই, ওই শুধু শাড়ি পিনের জন্য মায়ের দরকার পড়ে। তো কখন আসবি? তাড়াতাড়ি আসবি। এই যে আমার নতুন শাড়িটা পরছে, শাড়িতে যেন এক ফোঁটা কিছু না লাগে। শাড়িটা আমার বড় আদরের, মানে খুব প্রিয় শাড়িটা ও পরছে। যদি কিছু বাড়িতে না আসা পর্যন্ত আমার মাথায় চিন্তা থাকবে, আমার শাড়িটা ঠিক আছে তো?
আমাকে নিয়ে চিন্তা করবে না, হ্যাঁ একদম।
তাড়াতাড়ি।
আর এই হচ্ছে সৌম্য, আমার ঠিক পাশের বাড়িতেই থাকে। আর আমার মেয়ে ওরা প্রত্যেক বছর সরস্বতী পুজো বলো দুর্গা পুজো বলো সবসময় একসঙ্গেই থাকে।
এই দাঁড়া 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 এক মিনিট,
তো দুজনে মিলেই এখন যাচ্ছে ঠাকুর দেখতে।
এই তাড়াতাড়ি আসবি।
এখানে ব্লগ করতেছে, ব্লগ। আমি শাড়ি পরবো, কিন্তু ও বললো যে শাড়ি পরবো।
ফোন তোলো না কেন?
আমি ফোন করছি কেন?
আমি ফোন করতেছি।
সমস্ত কাজকর্ম সেরে একেবারে ফ্রেশ হয়ে এই যে এখন দুপুরের খাবার নিয়ে বসলাম। আজকে রান্না করেছি ইলিশ মাছের মাথা দিয়ে ডাল। গতকাল এনেছিল ইলিশ মাছ, তো আজকে এটা দিয়ে ডাল করেছি, যেটা খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি। অনেক দিন পর ইলিশ মাছের মাথা দিয়ে ডাল করলাম, মুগ ডাল। আর করেছিলাম ইলিশ মাছের পাতুরি। সবার তো খাওয়া হয়েই গেছে, এখন শুধু আমার খাওয়াই বাকি। কর্তামশাইয়েরও খাওয়া হয়ে গেছে, আর আমার মেয়ে তো ওই আধা খেলো আধা না খেয়েই চলে গেল। তো চলো এবার খাওয়া দাওয়াটা খেয়ে নিই, অনেক খিদেও পেয়ে গেছে আর বেলাও অনেক হয়ে গেছে, প্রায় 4টে বাজতে চললো। আজকে একটু লেটই হয়ে গেছে।
আর আজকে মাছের মাথা দিয়ে যে ডালটা করেছি এটা নাকি সবার খুব ভালো লেগেছে, কর্তামশাইও বলল। তো চলো এখন খেয়ে দেখা যাক, প্রচুর খিদে পেয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। বাজে এখন সন্ধে 7:15। তো মেয়ে তো ঘুরে চলে এসেছে, অনেকক্ষণ হলো। আর আজকে না আমাদের সন্ধেবেলায় আমার সব বান্ধবীরা মিলে এক জায়গায় যাব, এক জায়গায় বলতে ওই একটু বেরোবো, আজকে সরস্বতী পুজোর দিন, একটু যাব ঠাকুর দেখতে, সবাই মিলে প্ল্যান করেছিলাম, কিন্তু অবশেষে সবার সব রকম প্রবলেম হয়ে গেল, তো কেউই এখন যাচ্ছে না। তো আমি তো প্রায় রেডি হয়ে গিয়েছিলাম। তো মেয়ে বলছে মা চলো তুমি আর আমি যাই আর একটু ঘুরে আসি। তো আমি বললাম তুই তো আসলি ঘুরে, আবার যাবি? বলছে যে আশেপাশে কয়েকটা ঠাকুর দেখিনি, চলো যাই। তা আমিও ভাবলাম রেডি যখন হয়েই গেছি তো যাই, মেয়ের সঙ্গে একটু বেরিয়েই আসি। তো এইভাবে একটু রেডি হলাম। ভেবেছিলাম সবাই মিলে যাব, একটু মজা করব, কিন্তু হলো না, সবারই কিছু না কিছু সমস্যা। তো যাই হোক চলো আমি আর মেয়ে যাই। মেয়ে তো ঘুরে এসে একদম ফ্রেশ হয়ে গিয়েছিলো, আবার ও রেডি হলো। তো চলো আর দেরি করবো না, একটা এই শাড়ি পরলাম, সরস্বতী পুজোর দিন তো ভাবলাম শাড়ি পরি, আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম সবাই মিলে বেরোবো, একটু শাড়ি পরেই বেরোবো। তো আমি তো প্রায় রেডি হয়ে গেছিলাম। তো চলো আর বেরিয়ে পড়ি, মেয়ে আর আমি যাই একটু ঘুরে ফিরে একটু কিছু খাওয়া দাওয়া করে চলে আসি, এই তো আর কি। চলো বাবা চল। আমি আর মেয়ে চলে এসেছি। তো সামনেই, বাড়ির সামনেই পুজোটা হয়েছে, খুব সুন্দর হয়েছে পুজো। ঠাকুর মানে ঠাকুরের প্রতিমা খুব সুন্দর, প্যান্ডেলও খুব সুন্দর, বেশ ভালো লাগছে। তো মেয়ে নিয়ে এলো দেখে এলাম, না হলে একা একা আসতাম না। এত বড় লাইন, থাক বাবা, খাইতে হবে না। ওখানে প্রসাদ দিচ্ছে, ফ্রাইড রাইস আর পনিরের বা আলুর তরকারি এরকম কিছু। মেয়ে ভেবেছিল একটু প্রসাদ নেবে, মানে একটু ফ্রাইড রাইস খাবো, তবে এত লম্বা ভিড় আর দাঁড়ালাম না। যে না বাবা দরকার নেই, মেয়ে বলছে তুমি বাড়িতে বানিয়ে দিও, ওখানেই খাবো, এত লম্বা লাইনে দাঁড়িয়ে প্রসাদ নেওয়া দরকার নেই। তো চল এখানে ঠাকুরটা দেখলাম, এবার যাই অন্যদিকে। এসেছি আমরা শিলিগুড়ি কলেজ মাঠে, কলেজের সামনে। এই ভেতরে যাবো না, দাঁড়া।
আর এই হচ্ছে শিলিগুড়ি কলেজ মাঠ, সরস্বতী পুজোর কেন্দ্রবিন্দু। মানে সরস্বতী পুজোর দিন এইখানে না এলে পুজোটা ইনকমপ্লিট থেকে যায়। একটা সময় আমিও মানে আমার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এখানে এসেছি, খুব মজা, খুব আনন্দ করেছি, খুব ভালো ভালো সময় কাটিয়েছি, সেই স্মৃতিগুলো এখনও মনে পড়ে। আর এখন আমি এসেছি আমার মেয়ের সাথে। মেয়েও দুপুরবেলা বেরিয়েছিল তার বন্ধুদের সাথে, ওরাও এখানে এসেছে, অনেকক্ষণ সময় কাটিয়ে গেছে নিশ্চয়ই। তো যাই হোক, বলতে পারো আমার তো মনে হয় একটা নস্টালজিয়া ব্যাপার রয়েছে সরস্বতী পুজোর দিন এই কলেজ মাঠটা ঘিরে।
এই আমার মতো বয়সে যারা রয়েছে, আমার তো মনে হয় প্রত্যেকের এই সরস্বতী পুজোর দিন এই কলেজ মাঠে এলে পুরনো স্মৃতিগুলো একবার হলেও মনে পড়বে, তাই না? তো চলো এখন একটু কিছু খাওয়া দাওয়া করা যাক। এখানে প্রচুর খাওয়া দাওয়ার দোকান রয়েছে। আর সরস্বতী পুজোর দিন আরেকটা জিনিস যেটা বেশি ভালো লাগে, এই যে মেয়েরা সেজেগুজে বের হয়, বিশেষ করে ছোট ছোট মেয়েরা। আমি আমার মেয়ের সঙ্গে সেটাই গল্প করছিলাম। ওদের এই যে দেখো সামনে দাঁড়িয়ে রয়েছে, ওদের দেখলে না আমার মেয়ের সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে। ওকেও সুন্দর করে শাড়ি পরিয়ে নিয়ে বেরোতাম। তো চলো এখন একটু ফুচকা খাওয়া যাক। প্রথমেই ফুচকা দিয়ে শুরু করি। ফুচকার গাড়ি দেখে দাঁড়িয়ে পড়লাম। আর পুজোর দিন কিছু খাবো না তা তো হয় না, আর বিশেষ করে ফুচকা, ফুচকা তো খেতেই হবে। তাই আমি আর মেয়ে দুজনে মিলেই শুরু করে দিলাম ফুচকা খাওয়া। ফুচকাটা ছিল কিন্তু খুব টেস্টি, খুব টেস্টি করে বানিয়েছে, খেতে বেশ ভালোই লাগলো। তবে মেয়েকে বললাম তুই বেশি ফুচকা খাস না, সামনে পরীক্ষা, আবার গলা ব্যথা হলে এখন মুশকিল হয়ে যাবে। তো চলো এখন অন্যদিকে যাই। আর পুজোর সময় পথের ধারে কত কি দেখা যায়, তাই না বন্ধুরা? এই দেখো কি সুন্দর লাইটগুলো বিক্রি হচ্ছে, চোখে পড়তেই দুটো লাইট নিয়ে নিলাম, বেশ ভালো লাগছে। ওই রাত্রিবেলা নাইট বাল্বের মতো, মানে লাইটের ডিজাইনগুলো খুব সুন্দর, তো বেশ ভালো লাগলো। আরও কত কি যে রাস্তায় দেখা যায়, তাই না? এগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এই যে মাথায় লাগানোর ফুলগুলো, এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। ভেবেছিলাম একটা নেব, তারপরে মেয়ে না করলো, আর নিলাম না। তো চলো এখন যাই, সামনের দিকে এগিয়ে যাই। এখন এসেছি আমার মেয়ের স্কুলের পুজো দেখতে। আর এখানে আসাতেই বুঝতেই পারছো স্কুলের সামনে ওর অনেক বান্ধবীদের সঙ্গে দেখা হচ্ছে, সবার সঙ্গে ফটো তুলছে। তো ওকে দেখে আমারও সেই স্কুলের দিনগুলোর কথা মনে পড়ছে। কিছুদিন আগেই ওদের স্কুলে অ্যানুয়াল স্পোর্টস হয়েছিল, তাই স্কুলটা এখনও সুন্দর করে সাজানো রয়েছে। আর পুজো উপলক্ষে তো পুরো বিল্ডিংটা লাইট দিয়ে সাজানো হয়েছে প্রত্যেক বছরের মতো। আমি আর মেয়ে প্রত্যেক বছরই আসি ওদের স্কুলের পুজো দেখতে, বেশ ভালো লাগে। আর এবারও খুব সুন্দরভাবে পুজো করেছে। আর সামনে যে আলপনাটা দিয়েছে এটাও খুব সুন্দর। প্রত্যেক বছরই কিন্তু ওদের স্কুলে এইভাবে আলপনা দেওয়া হয়, তো সেটা দেখতে বেশ ভালো লাগে। আর এখন আমাদের এই শিলিগুড়ি শহরে বেশ অনেক জায়গাতেই সরস্বতী পুজো হয়, মানে আগেও হতো। আগে যেমন পুজোগুলো ছোট ছোট হতো, এখন কিন্তু বেশ সুন্দর পুজো হয়, মানে সুন্দর করে ডেকোরেশন করা। কয়েক জায়গাতে তো থিম পুজোও হয়েছে। আর রাস্তাঘাটে ভিড় দেখতেই পারছো, দুর্গাপূজার থেকে কোনো অংশেই কম নয়, আমি আগেও বলেছি।
আর এখন আমরা চলে এসেছি আরেক পুজো মণ্ডপে, যেখানে বললাম থিম পুজো হয়েছে। এখানে দেখো অনেক রকমের মেসেজ রয়েছে মেয়েদের উদ্দেশ্যে। আর এখানকার যে থিমটা এখানে তুলে ধরা হয়েছে বেশ সুন্দর, খুব ভালো লাগলো আর কি, মেয়েদের উদ্দেশ্যে রয়েছে। আর এখানকার মায়ের প্রতিমাটা এত সুন্দর, বেশ কয়েক বছর ধরে এখানকার পুজোটা বেশ ভালো হয়। আর এখানে কিন্তু রীতিমতো লাইনে দাঁড়িয়ে পুজো দেখতে হয়, এতটাই ভিড় হয়। যেহেতু এবার সরস্বতী পুজো দুদিন হয়েছে, মানে গতকালও ছিল আবার আজকেও, তাই ভিড়টা তুলনামূলক একটু কম। না হলে অন্যান্য বছর বেশ লম্বা লাইনে দাঁড়িয়ে কিন্তু এখানে পুজো দেখতে হয়। আর মায়ের প্রতিমাটা তোমরা দেখো কেমন লাগছে কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, প্রত্যেক বছরই এখানে মায়ের প্রতিমাটা অসাধারণ করা হয়। বিশেষ করে এই মায়ের প্রতিমা দেখার জন্যই কিন্তু আরও এখানে আসা।
তো চলো বন্ধুরা, এবারকার মতো আমাদের সরস্বতী পুজো দেখা হলো। তোমাদের কেমন লাগলো ব্লগটা কমেন্টে জানিও। এবার যাই বাড়ির দিকে, রাত অনেকটাই হলো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। সঙ্গে থেকো, দেখা হবে আরেকটি নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye and good night.